জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল রিক্রুটমেন্ট ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। তো আমরা এখন আছি যে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তোমাদের রিক্রুটমেন্টটি করা হচ্ছে জল এবং মৎস্য দপ্তরে স্থায়ী পদে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। সেখানে তোমাদের কতগুলি পোস্ট আছে এবং যে তোমাদের পোস্ট ওয়াইজ ভ্যাকান্সি কত আছে এবং এখানে তোমাদের কোয়ালিফিকেশন কি লাগবে, এজ লিমিট কত থাকবে, কিভাবে তোমরা আবেদনটি করবে, আবেদন করার শেষ তারিখ কবে, আবেদন কবে থেকে তোমরা করতে পারবে, সম্পূর্ণ এই ভিডিওটির মাধ্যমে পরপর জানাবো তোমাদেরকে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিকে একটি করে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই Recruitment World ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে। তো চলো, আমরা এখন আছি যে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। আমরা স্ক্রল করে নিচে চলে আসবো। এই যে ভিউ অল অপশনটি আছে, এই ভিউ অল অপশনটি আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা ক্লিক করলে আমাদের আরেকটি ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে দ্বিতীয় নাম্বারে যে <clears throat> আমাদের নোটিশটি দিয়েছে, Interrogative advertisement for recruitment to the post of fishery, এখানে দেখতে পাচ্ছ তোমরা ফিশারি এক্সটেনশন অফিসার, এখানে অ্যাসিস্ট্যান্ট ফিশারি অফিসার, অ্যাসিস্ট্যান্ট এই যে রিফ্রেশারি অফিসার, এই যে ফিশারি সুপারভাইজার, ঠিক আছে। এই পোস্টগুলিতে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং এখানে যে গ্রেড 2, ঠিক আছে, গ্রেড 2 আন্ডারে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এই যে পিডিএফ এর অপশনটি আছে, এই পিডিএফ এর অপশনে আমরা ক্লিক করব। এই পিডিএফ এর অপশনে ক্লিক করলে আমাদের পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে এবং অন হয়ে যাবে। তো এখানে আমরা চলে এসেছি আমাদের যে অফিসিয়াল যে পিডিএফটি আছে, নোটিফিকেশনটি আছে, এখানে দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল, এখানে, ঠিক আছে। এখানে ইন্টারোগেটিভ এতে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেখতে পাচ্ছ তোমরা, এটা 7 তারিখে পাবলিশ হয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে আমাদের এখানে পোস্ট নেম দেখাবে এবং ইউআর, ওবিসি, ওবিসি এখানে বি এবং এসসি, এসটি, পিডব্লিউ এখানে দেখতে পাচ্ছ পিডব্লিউবিডি, এখানে ইডব্লিউএস, এমএসপি এবং টোটাল কোটা। তো আমাদের যে পোস্টগুলি আছে তোমাদেরকে বলে দিয়েছি, এই যে এখানে ফিশারি আছে, ফিশারি এক্সটেনশন আছে অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট ফিশারি অফিসার আছে এবং অ্যাসিস্ট্যান্ট রিফিশারি অফিসার আছে এবং ফিশারি সুপারভাইজার আছে। এই যে তোমাদের প্রচুর পোস্ট আছে, এখানে অনেক কটি পোস্ট আছে। এখানে তোমাদের টোটাল জেনারেলে কতগুলি ভ্যাকান্সি আছে দেখে নাও। এখানে তোমাদের জেনারেলে টোটাল 32টি ভ্যাকান্সি আছে জেনারেলে তোমাদের টোটাল, এবং ওবিসি এ তোমাদের ভ্যাকান্সি আছে 9টি এবং ওবিসি বি ভ্যাকান্সি আছে হচ্ছে 5টি এবং এসসি ক্যান্ডিডেটে আছে তোমাদের 16টি ভ্যাকান্সি এবং এসটি 5টি। এবং এখানে তোমাদের আলাদা আলাদা ভাগ করে দেওয়া হয়েছে, এই যে পিডব্লিউবিডি তোমাদের আলাদা আলাদা ভাগ করে দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমাদের ইডব্লিউএস এর আছে 8টি ভ্যাকান্সি এবং এমএসপি আছে একটি ভ্যাকান্সি। টোটাল তোমাদের 81টি পোস্ট আছে, ঠিক আছে। অনেকটাই বড় পোস্ট, তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশনটি করবে। এখানে আমরা চলে আসবো। এখানে কি বলছে দেখে নাও। এখানে বলছে যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে 13 মে, ঠিক আছে, 13 মে বিকেল 3টে পর্যন্ত তোমরা লাস্ট অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এখানে closing date of submission fees যদি অফলাইন তোমাদের ফর্মটিকে ফিল, মানে যে তোমাদের ফিসটি আছে, সরি, তোমাদের যে অফলাইন যে ফিসটি আছে সেই ফিসটিকে তোমাদের অফলাইনে পেমেন্ট করার ডেট হচ্ছে 14 তারিখ, 14 মে তোমাদের পেমেন্ট করতে হবে। এবং এখানে কি বলেছে দেখে নাও, application can be submitted treasury online only in submission website at এই যে তোমাদের pscwb.gov.in from the 22 April 2024, ঠিক আছে। এখানে তোমাদের বলতে চাইছে রেজিস্ট্রেশন, এখানে তোমাদের যে এই ওয়েবসাইটে তোমরা যদি রেজিস্ট্রেশন করে কোনো অ্যাপ্লিকেশন করে থাকো তাও তোমাদের পুনরায় রেজিস্ট্রেশন করতে হবে, দিয়ে তোমাদের অ্যাপ্লিকেশনটি করতে হবে। আর এখানে কি বলছে, এখানে detail information regarding age limit, qualification, sales, pay, closing date will be available in the commission's website as, এই যে তোমাদের কমিশন ওয়েবসাইট দেওয়া আছে সেই ওয়েবসাইটে তোমাদের 16 তারিখ, ঠিক আছে, 16 এপ্রিল তোমাদের ডিটেল নোটিফিকেশন পাবলিশ করে দেবে, তারপর আমি ভিডিও বানিয়ে দেবো। এবং এই যে এটা পোস্ট হয়েছে আমাদের যে এই যে 12 তারিখে, ঠিক আছে, 12/4/2024-এ আমাদের যে নোটিফিকেশনটি পোস্ট হয়েছে, তোমরা রেডি হয়ে যাও অ্যাপ্লিকেশন করার জন্য, ঠিক আছে। যেদিন 16 তারিখে যেদিন তোমাদের ডিটেলস নোটিফিকেশন বেরোবে আবার আমি ভিডিও করে দেবো। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো বলবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। জয় হিন্দ বন্ধুরা।